learning english এ স্বাগতম। পর্ব ৭৩। ডেমোক্রেসি গণতন্ত্র, কনস্টিটিউশন সংবিধান, পার্লামেন্ট সংসদ, রিপাবলিক প্রজাতন্ত্র, মোনার্কাই রাজতন্ত্র, ডিকটেটরশিপ স্বৈরশাসন, রেফারেন্ডাম গণভোট, লবাইং চাপ প্রয়োগ, senate senate, Congress Congress, legislation আইন প্রণয়ন, এক্সিকিউটিভ নির্বাহীর, জুডিশিয়ারি বিচার বিভাগ, ইলেকশনস নির্বাচন, ভোট ভোট, ক্যাম্পেইন প্রচারণা, পলিটিক্যাল পার্টি রাজনৈতিক দল, ক্যান্ডিডেট প্রার্থী, ইলেকটোরাল নির্বাচনী, মেজরিটি সংখ্যাগরিষ্ঠতা, মাইনরিটি সংখ্যালঘু, অপোজিশন বিরোধী, কোয়েলিশন জোট, অ্যামেন্ডমেন্ট সংশোধন, বিল বিল, অ্যাক্ট আইন, অর্ডিন্যান্স অধ্যাদেশ, পলিসি নীতি, গভর্নেন্স শাসন, ডিপ্লোমেসি কূটনীতি, ট্রিটি চুক্তি, স্যাংশন নিষেধাজ্ঞা, এমব্যাসি দূতাবাস, কনসুলেট কনসুলেট, অ্যালায়েন্স জোট, ফেডারেশন ফেডারেশন, সভারিয়েন্টি সার্বভৌমত্ব, অটোনমি স্বায়ত্তশাসন, সেসেশন বিচ্ছিন্নতা, ইমপিচমেন্ট অভিশংসন, কাপ ডেটাট অভ্যুত্থান, সিভিল রাইটস নাগরিক অধিকার, হিউম্যান রাইটস মানবাধিকার, প্রোপাগন্ড প্রচারণা, করাপশন দুর্নীতি, ট্রান্সপারেন্সি স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহি, জুডিশিয়াল রিভিউ বিচারক পর্যালোচনা, ব্যুরোক্রেসি প্রশাসন, মিউনিসিপ্যালিটি পৌরসভা, ডিস্ট্রিক্ট জেলা, কনস্টিচুয়েন্সি নির্বাচন এলাকা, governor governor, mayor mayor, council council, legislator আইন প্রণেতা, মিনিস্টার মন্ত্রী, প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট উপরাষ্ট্রপতি, চিফ জাস্টিস প্রধান বিচারপতি, speaker speaker, whip whip, secretary সচিব, আন্ডার সেক্রেটারি উপসচিব, চ্যান্সেলর চ্যান্সেলর, ট্রিজারি অর্থ বিভাগ, রেভিনিউ রাজস্ব, বাজেট বাজেট, এক্সপেন্ডিচার ব্যয়, ডিফিসিট ঘাটতি, সারপ্লাস উদ্বৃত্ত, ইনফ্লেশন মুদ্রাস্ফীতি, ট্যাক্স কর, সাবসিডি ভর্তুকি, ওয়েলফেয়ার কল্যাণ, সোশ্যাল সিকিউরিটি সামাজিক নিরাপত্তা, পাবলিক সার্ভিস জনসেবা, সিভিক ডিউটি নাগরিক দায়িত্ব, civil service civil service, administrative division প্রশাসনিক বিভাগ, জুডিশিয়াল ব্রাঞ্চ বিচার বিভাগ, লেজিসলেটিভ ব্রাঞ্চ আইন প্রণয়ন বিভাগ, এক্সিকিউটিভ ব্রাঞ্চ নির্বাহীর বিভাগ, ফেডারেলিজম, ফেডারেলিজম। স্টেট, রাজ্য। লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার। ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ। সেন্ট্রালাইজেশন, কেন্দ্রীয়করণ। স্টেট আউন্ড, রাষ্ট্রীয় মালিকানাধীন। প্রাইভেটাইজেশন, বেসরকারীকরণ। ন্যাশনালাইজেশন, জাতীয়করণ। ফরেন পলিসি, বৈদেশিক নীতি। ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা। টেরোরিজম, সন্ত্রাসবাদ। ইনসার্জেন্সি, বিদ্রোহ। রেভলিউশন, বিপ্লব। সিভিল ওয়ার, গৃহযুদ্ধ। পিসকিপিং, শান্তিরক্ষা। হিউম্যানিটেরিয়ান এইড, মানবিক সহায়তা। ধারাবাহিক ভিডিও পেতে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।